আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে আমার বাংলা বই। আজকে আমরা বাংলা বিষয়ের ফুটবল খেলোয়াড় কবিতাটি নিয়ে আলোচনা করব। মূল বইয়ের বাইশ নং পৃষ্ঠায় রয়েছে, দেখতে পাচ্ছ এটা একটি কবিতা ফুটবল খেলোয়াড়। এই দেখো লিখেছে জসিম উদ্দিন, জসিম উদ্দিন লিখেছে ফুটবল খেলোয়াড়। চলো প্রথমে কবিতাটা দেখে নিই। আমাদের ম্যাচে ইমদাদ হক ফুটবল খেলোয়াড়, হাতে পায়ে মুখে শত আঘাতের ক্ষতে খ্যাতি লেখা তার। সন্ধ্যাবেলায় দেখিবে তাহারে কাজী পায়ে হাতে মালিশ মাখিছে প্রতি গিটে গিটে কাত হয়ে বিছানা। ম্যাচের পাক ম্যাচের চাকর হয় লবে যান শেখ দিতে ভাঙ্গা হারে, সারা রাত শুধু ছটপট করে কেঁদে কেঁদে ডাক ছাড়ে। আমরা তো ভাবি ছ মাসের তরে পঙ্গু সে হলো হায়, ফুটবল টিমে বলা বল লয়ে ফুটবল টিমে বল লয়ে কবু দেখিতে পাব না তাই। প্রভাত বেলায় খবর লইতে ছুটে যাই তার ঘরে, বিছানা তাহার শূন্য পড়িয়া ভাঙ্গা খাটিয়ার পরে। টেবিলের পরে ছোট বড় যত মালিশের শিশিগুলি, উপহাস যেন করিতেছে মোরে চিপি পড়া দাঁত তুলি। সন্ধ্যা বেলায় খেলার মাঠে চেয়ে দেখি বিস্ময়, ওদের ম্যাচের ইমদাদ হক আগে বল লয়ে। বাম পায়ে বল ড্রিবলিং করে ডান পায়ে মারে খেলা, ভাঙ্গা পায়খানা হাতে পায়ে তার বজ্র করেছে খেলা। চালাও চালাও আরো আগে যাও, বাতাসের আগে ধাও, মারো জোরে মারো, গোলের ভেতরে বলেরে চড়িয়া দাও। গোল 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 চারদিক হতে ওঠে কোলাহল কল, জীবনের ফন মরণের ফন সব বাধা পায়ে দল। গোল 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 মোদের ম্যাচের ইমদাদ হক কাজী, ভাঙ্গা দুটি পায়ে জয়ের ভাগ্য লুটিয়া আনিল আজি। দর্শক দল ফিরিয়া চলেছে মহা কলরব করে, ইমদাদ হক খোঁড়াতে খোঁড়াতে আসে যে ম্যাচের ঘরে। ম্যাচের চাকর হয়রান হয় পায়েতে মালিশ মাখি, বেঘোম রাত্র কেটে যায় তার চিৎকার করি ডাকি। সকালে সকলে দৈনিক খুলি মহাকলরবে পড়ে, ইমদাদ হক কাল যা খেলেছে কমই তা নজরে পড়ে।
এই যে বন্ধুরা দেখো, এই কবিতাটির মূল ভাব তোমাদেরকে জানতে হবে। ইমদাদ হক একজন ফুটবল খেলোয়াড়। খেলায় জেতাই তার জীবনের একমাত্র লক্ষ্য। নিজের অবস্থা যেমনই হোক না কেন, খেলা পাগল সে খেলবে। খেলতে গিয়ে ইমদাদ হক শত আঘাত পায়, তবু যেসব কষ্টকে পরোয়া না না করে পরোয়া না করে সে খেলে এবং তার জন্যই খেলায় জয় আসে, তার জন্যই সকল দর্শক আনন্দ পায়। এই কবিতায় খেলার ছলে একটি আদর্শকে তুলে ধরা হয়েছে, তা হলো মানুষ যদি মন প্রাণ দিয়ে কিছু করে তবে সে বড় কিছু করতে পারে। এ হচ্ছে আহ কবিতাটির মূল কথা আর কি, মূল ভাব। নিচে শব্দার্থ এবং প্রশ্ন শূন্যস্থান আছে, পরবর্তীতে আমরা প্রশ্নগুলো নিয়ে হাজির হব। তোমরা সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।